ভেরি গুড মর্নিং, আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আবারও একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে এসেছি। জানো, আগের দিন আমি ফুচকা করেছিলাম, তোমরা যদি না দেখে থাকো চটপট গিয়ে আমার চ্যানেলে দেখে এসো। আজকে করব ডিমের চপ বা ডিমের ডেভিল। তোমরা যারা ডিমের ডেভিল করতে জানো তাদের মতো নয়, কিন্তু আজকে আমি আমার মতো করে শেয়ার করলাম তোমার সাথে। তিনটে ডিম অথচ পাঁচটা হবে, সেই একই রকম ডিমের চপ বা ডিমের ডেভিল করতে একদম মন চাইলো না, তাই চটপট আমি তিনটে ডিম সেদ্ধ করে ফেললাম। সেটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি, সাথে আলু গ্রেট করেছি, তাই যেমন ঝাল খেতে পছন্দ করি সেরকম ঝালও দিয়েছি। সাথে দিয়েছি চাট মশলা, কুচনো পেঁয়াজ, নুন আর বেকিং সোডা। তেলে দেওয়ার সাথে সাথে ডেভিলগুলো যাতে ছেড়ে না যায় তার জন্য দিয়েছি বেসন। ধরো তোমাদের বাড়িতে ডিম কম আছে অথচ ডিমের ডেভিল বানাবে, গেস্ট এসেছে, তোমরা কিন্তু এভাবে খুব সহজে বানাতে পারো। একই রকম টেস্ট আসবে, বরং আমি বলবো ডিমের ডেভিলের থেকেও দারুণ সুস্বাদু হবে। আর এতটা সুন্দর হয়, একটা খেলেই কিন্তু মন ভরে যায়, পেটও ভরবে, একটা করেই সকলে খেতে পারবে। তোমরা যেমন সাইজ দিতে চাও তেমনই সাইজ দিয়ে আমি ডিমের ডেভিলেরই সাইজ দিয়েছি। তোমরা চৌকো দিতে পারো, গোল দিতে পারো, স্টার দিতে পারো, যে যেরকম শেপে চাও সেরকমই দিতে পারো। তোমরা পকোড়া শেপেও দিতে পারো, আমি ডেভিলের সাইজে দিয়েছি। দেখো কি সুন্দর দেখতে লাগছে মাখাটা, মনে হচ্ছে না চিজ দিয়েছি, এত সুন্দর করে মেখেছি। আর হ্যাঁ, ব্রেড ক্রামস কিন্তু আমি ঘরেই করে নিয়েছিলাম। তোমরা যদি রেসিপি দেখতে চাও অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাও। ডিম ফাটিয়ে নিয়েছি, তাতে কিচ্ছু দিইনি, শুধু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। চাট মশলা তোমরা চাইলে দিতে পারো, আমি দিইনি, যেহেতু ওই ডেভিলের মধ্যে দিয়েছিলাম। ডবল কোট করেছি, একবার ডিমের ব্যাটারে চুবিয়েছি, একবার ব্রেড ক্রামসে চুবিয়েছি। সেম প্রসেস, আবার ব্যাটারে চুবিয়েছি, ব্রেড ক্রামসে চুবিয়েছি, দিয়ে একটা একটা করে পাশে রেখে দিয়েছিলাম। তারপর কড়াইয়ে তেল গরম হয়ে আসলে এক এক করে ছেড়ে দিচ্ছিলাম। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখছো, প্লিজ ভিডিওটা পছন্দ হলে একটা লাইক করে দিও, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও। তোমরা যদি পাশে থাকো এরকম আরও আরও নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা কম খরচ হবে, সহজলভ্য হবে, ঘরোয়া পদ্ধতিতে হবে। দেওয়ার সাথে সাথে কিন্তু ব্রাউন কালার হয়ে আসছিলো, খুব সুন্দর হয়েছিল খেতে। তোমরা কিন্তু ঝাল অবশ্যই বুঝে দিও, আমরা অনেকটাই বেশি দিয়েছিলাম। দেখে বলো তো কত সুন্দর হয়েছে, পুরো ডিমের ডেভিলের মতোই হয়েছে, এতটুকুও কম হয়নি, খুব সুন্দর হয়েছিল। তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করবে, গেস্টদের খাওয়াবে, অনেক নাম পাবে। নতুন কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।